আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের আমাদের আজকের গণিত ভিডিওতে তোমাদের স্বাগতম। এখানে আমরা তোমাদেরকে গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় নিয়ে আগে আলোচনা করব, কারণ যেন তোমরা গণিতটা বুঝতে পারো। আর কারণ হলো গণিত নিয়ে তোমরা যদি দুশ্চিন্তা করো, আসলে তোমরা যেটা মনে করতেছো যে এরকম গণিত সচরাচর ছোটবেলা থেকে করে আসছো, এরকম গণিত কিন্তু থাকবে না পরীক্ষাতে। তোমাদের একদমই ভিন্ন রকমের গণিত থাকবে, যেটা তোমাদের বইয়ের সাথে অনেক কিছু মিল নাই কোনো, এই টাইপের প্রশ্নগুলো থাকবে। তো আমি তোমাদের কয়েকটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে দিচ্ছি এবং আমরা সবগুলো বিষয় আমি তোমাদেরকে শেখাবো। আর তোমরা আমাদের ভিডিওগুলো সবসময় দেখবে। অনেক সময় তোমরা শুধু আর তোমরা অনেক সময় দেখা যায় যে কি কোশ্চেনের আশায় বসে থাকো বা তোমরা ভালো করে পড়ালেখাও করো না, এটা তোমাদের করা যাবে না। তোমাদের এই আপাতত এই দুই দিন তোমাদেরকে এই বিষয়গুলো আগে শিখতে হবে ভালো করে, যেন তোমরা সহজেই বুঝতে পারো। তোমাদের যেহেতু ইংরেজি বিষয়টা অনেক কঠিন ছিল, তোমরা কঠিন পরীক্ষাটা পার হয়ে গেছে। এরপর আশা করি তোমাদের সব প্রশ্নগুলো সহজ হবে এবং উত্তরগুলো তোমরা খুবই সহজ করে পাবে। আর খুবই দ্রুত আমি তোমাদের উত্তরগুলো দিয়ে দিব, একটু প্রত্যেকটা প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিব। আর তোমরা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রাখবা। আর আমি কারণ সাবস্ক্রাইব তোমরা যত বেশি করবা তত আমার উৎসাহ বাড়বে। আসলে আমি এগুলো তোমাদের বলতাম না, কারণ আমি জানি তোমরা সাবস্ক্রাইব করো অনেকেই, কিন্তু আমি চাচ্ছি যে তোমরা আরো বেশি সাবস্ক্রাইব করো, যেন আমি তোমাদেরকে উত্তরগুলো খুবই দ্রুত দিতে পারি। আমার সাথে আমি অন্য একজনকে নিয়ে তোমাদেরকে যেন টাইপ করে কাজগুলো করে দ্রুত দ্রুত তোমাদেরকে দিতে পারি। তোমরা বেশি বেশি সাবস্ক্রাইব করবা, যত বেশি সাবস্ক্রাইব করবা তত তোমরা দ্রুত ভিডিওগুলো পাবা। কারণ আমি একা একাই খুবই তৈরি করতে গিয়ে দেখা আমার একটু সময় লেগে যায়, কিন্তু আমি তোমাদের বিষয়গুলো জানি যে তোমাদের কোন কোন বিষয়গুলো আসলে কোন কোন বিষয়গুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই দরকার এবং তোমাদের কিভাবে পড়তে হবে। কারণ এবার তোমরা ন্যাচারাল পড়াগুলো যদি পড়ো বা স্বাভাবিকভাবে যদি ম্যাথগুলো করো, তাহলে তোমরা ম্যাথ কিছু পারবে না, কারণ তোমাদের ওই টাইপের কোনো ম্যাথই থাকবে না পরীক্ষাতে। আর কিছু ম্যাথ থাকবে, কিন্তু ম্যাথ একবারে থাকবে না এটা কথা না। তো ম্যাথগুলো কি একটা প্যাটার্ন মেনটেন করবে আমি তোমাদেরকে বলবো। আর তোমরা ভিডিওটা দেখো আর আমাদের সাথে থাকবা, আমরা ওই সেই অনুযায়ী তোমাদেরকে পরবর্তী সবগুলো ভিডিওগুলো দিয়ে দিব। আর আশা করি তোমাদের ইংরেজি পরীক্ষা অনেকের ভালো হয়েছে। এখন দেখো, এবার দেখো তোমরা যখন ম্যাথ পরীক্ষা দিতে যাবা তখন ম্যাথ দেখবা, এই ম্যাথ পরীক্ষার ক্ষেত্রে তোমাদের সবচেয়ে গুরুত্ব দেওয়া হয়েছে তোমাদের এই ম্যাথের জন্য এবার, বা সবসময় তোমাদের এখনকার যে এক্সাম প্যাটার্ন তোমাদের ম্যাথে গুরুত্ব দেওয়া হয়েছে দুইটা জিনিসের উপরে। দেখো তোমরা চারপাশের কি করবা, দেখো চারপাশের, তোমরা চারপাশের পরিচিত পরিবেশের বস্তু ঘটনা পর্যবেক্ষণ করে হাতে কলমে কাজের মাধ্যমে গাণিতিক সমস্যার সমাধান করবা। তার মানে তোমরা একটা স্বাভাবিক যে একটা অঙ্ক তোমাদের ইম্পর্টেন্ট এরকম হবে না, তোমাদের হাতে কলমে কতগুলো কাজ করতে হবে। হ্যাঁ, মানে বিভিন্ন বস্তু সম্পর্কে ঘটনা পর্যবেক্ষণ করবা এবং ওইটা সম্পর্কে হাতে কলমে তোমাদের কাজ করতে হবে। ওখানে তোমাদের এমন টাইপের প্রশ্ন থাকবে যেটা তোমরা আলোচনা ভিত্তিক প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের ম্যাথ তৈরি করে ওই অনুযায়ী সমস্যাগুলো সমাধান করতে হবে। আরেকটা বিষয় হলো দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে গাণিতিক দক্ষতা ব্যবহার করতে পারা, এবং তুমি যে এই যে ম্যাথের সমাধানটা করলা এটা তুমি কোথায় প্রয়োগ করবা। হ্যাঁ, তোমাদের এই ম্যাথ দেখেই হবে। অনেক স্টুডেন্টরা বলে স্যার আমরা ম্যাথ করে কি করব, অনেক ম্যাথ তো লাগে না আমাদের জীবনে, অনেক জ্যামিতি কাজে লাগে না, অনেক ম্যাথ লাগে না। আসলে তোমাদের ম্যাথ আসলে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবজেক্ট, তোমরা বড় হলে বুঝতে পারবা। ম্যাথ আর সায়েন্স একাকার হয়ে গেছে, ম্যাথ ছাড়া সায়েন্স চলে না। হ্যাঁ, আসলে তোমাদের কি করতে হবে, তাহলে আমি তোমাদেরকে ভিডিওগুলো পার্টে পার্টে করে বোঝাবো। তাহলে তোমরা অনেক সময় এই টাইপের প্রশ্ন দেখলে মনে হবে যে আসলে এগুলো কেমন প্রশ্ন, আসলে ম্যাথ তোমাদের এমনই প্রশ্ন হবে। হ্যাঁ, আমি তোমাদের প্রশ্নগুলো দিয়ে দিব, দেখো। তাহলে তোমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে গাণিতিক দক্ষতা ব্যবহার করো, এটা তোমাদের কিন্তু পরীক্ষার প্রশ্ন না। হ্যাঁ, তোমরা কেউ আবার মনে করো না যে এটা তোমাদের পরীক্ষার প্রশ্ন, তবে প্রশ্ন এরকম প্যাটার্ন মেনটেন করা হবে। হ্যাঁ, আমি তোমাদের ইংরেজিতে বলেছিলাম যে তোমাদের কেমন প্যাটার্নগুলো হবে, কি কি বিষয়গুলো, তো আমি তোমাদের শেখার জন্য ভিডিওগুলো অনেকগুলো দিয়েছিলাম, তো তোমরা অনেকে হয়তো দেখেছো, অনেকে হয়তো দেখো নাই সম্পূর্ণ ভিডিওগুলো, কিন্তু ওই ভিডিওগুলোর মাধ্যমে তোমরা অনেক কিছু শিখতে পারতে ইংরেজির। হ্যাঁ, এখন তোমরা পরীক্ষার মানে কোশ্চেন আসা বসে না থেকে তোমরা এই বিষয়গুলো পড়ো, তাহলে তোমাদের এই শিক্ষাগুলো হলো, এগুলো তোমাদের পরবর্তী ধাপে ধাপে কাজে লাগবে। হ্যাঁ, দেখো গণিত বিষয়ক মোট 11টি শিক্ষণ অভিজ্ঞতা আছে। হ্যাঁ, তোমরা ক্লাস 7-এ 11টি শিক্ষণ অভিজ্ঞতা তোমাদেরকে শিখতে হবে, কিন্তু তোমাদেরকে এখন কিন্তু আমরা তোমাদের 11টি আমরা শিখাবো না। হ্যাঁ, এখন আমরা শিখবো 4টা অভিজ্ঞতা, ঠিক আছে? 4টা অভিজ্ঞতার আলোকে তোমরা এবার পরীক্ষাতে সবগুলো দিতে পারবে। হ্যাঁ, দেখো শিক্ষণ অভিজ্ঞতার বিষয়গুলোতে তোমার সক্রিয় অংশগ্রহণ ও বাস্তব উপকরণ ব্যবহারের মাধ্যমে কি কি গাণিতিক ধারণা লাভ করেছো। তার মানে তুমি এখানে কতগুলো কাজ থাকবে, তোমার কিছু দলীয় কাজ থাকবে, সেখানে তোমরা অনেকগুলো বিষয় নিয়ে নাড়াচাড়া করবে, অনেকগুলো বিষয় তোমাদের সামনে থাকবে, তার আলোকে তোমরা বিভিন্ন বাস্তব উপকরণ দিয়ে তোমরা গাণিতিক ধারণা লাভ, ওখান থেকে তোমাদের গাণিতিক ম্যাথ বের করতে হবে। হ্যাঁ, ম্যাথ তৈরি করে নিয়ে আসতে হবে। তোমাদের টেনশনের কারণে আমি তোমাদেরকে সব শিখাই দেবো। এবার দক্ষতাগুলো আয়ত্ত করে বাস্তব জীবনের বিভিন্ন সমস্যা গাণিতিক উপায়ে সমাধান করতে পারা। হ্যাঁ, তাহলে বিভিন্ন সমস্যাগুলো আমরা কি করবো, গাণিতিক উপায়ে সমাধান করব, ঠিক আছে? এবার দেখো এখানে আমাদের মূল তাহলে চারটা শিখন কি কি, দেখো আমাদেরকে শিখন শিখতে হবে এই চারটা বিষয় নিয়ে। একটা হলো বিভিন্ন খেলা এবং ম্যাজিকের মধ্যে দিয়ে সংখ্যা ও প্রতীকের সম্পর্কে ধারণা লাভ করতে হবে, সংখ্যা প্রতীক শনাক্তকরণ করতে হবে, ব্যবহার করতে হবে। হ্যাঁ, তাহলে আমরা কি করবো, বিভিন্ন খেলা ম্যাজিক, তোমাদের খেলা থাকবে, বিভিন্ন ম্যাজিক থাকবে, সেখান থেকে আমাদের সংখ্যা বের করতে হবে, প্রতীক বের করতে হবে এবং ওইগুলো প্রতীকগুলো শনাক্ত করতে হবে, এগুলো আমাদের আমরা ব্যবহার করতে হবে। হ্যাঁ, তাহলে আমরা এই বিষয়টা নিয়ে ম্যাথ শিখবো। তোমরা যদি আগে আগে প্রস্তুতি নিতে চাও তাহলে তোমরা এই বিষয়টা মাথায় রেখে এই টাইপের ম্যাথগুলো তোমরা দেখতে পারো। কিন্তু তোমরা আমাদের সাথে থাকো, আমি তোমাদেরকে সবগুলো পার্ট বাই পার্ট দিয়ে দিব। হ্যাঁ, এবার দেখো পূর্ণ সংখ্যার গাণিতিক সমস্যার সমাধান ও বাস্তব জীবনের বিভিন্ন ক্ষেত্রে উৎপাদক, লসাগু, গসাগু এগুলো ব্যবহার করা। তার মানে তোমাদের পূর্ণ সংখ্যা নিয়ে আমরা কিছু পূর্ণ সংখ্যার অ্যাক্টিভিটি থাকবে এবং আমাদের উৎপাদক কিছু করতে হবে, কিছু উৎপাদকের প্যাটার্ন শিখতে হবে, আর কিছু কি।